হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। ডিভাইন ট্যারো 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আরও একটা রিডিং নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তার আগে বলে নিই, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, এটা একটা টাইমলেস রিডিং। যখনই তোমাদের সামনে যাবে তখনই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। আর এই রিডিংটা ইউনিভার্স কিন্তু আমার মাধ্যমে তোমাদের কাছে জাস্ট পৌঁছে দিচ্ছে, আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে। ইউনিভার্স কিন্তু এই রিডিংটা নিজেই সমস্ত কিছু তোমাদেরকে জানাতে চায়, ঠিক আছে? তার জন্যই তোমাদের কাছে এই রিডিং পৌঁছেছে। তো অবশ্যই রিডিংটাকে কমপ্লিট দেখো এবং এনার্জি ক্লেম করার জন্য কিন্তু ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানিও। তো চলো দেখে নিই আজকে অলরেডি কার্ড আমি সাফার করে রেখে দিয়েছি এখানে। তো আজকে আমার যেটা চ্যানেল হয়েছিল যে কিছু নেগেটিভ মানুষজন তারা তোমাকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে বা কী বলছে তোমার সম্বন্ধে, তো সেটাই দেখব। দেখে এখানে the devil, এখানে কিন্তু কেউ তোমাদের লাইফে প্রচুর নেগেটিভিটি করেছে, প্রচুর ব্ল্যাক রিচুয়াল, কোনো তন্ত্রক্রিয়া, কোনো রিচুয়াল করা হয়েছে যেখানে তোমাদের রিলেশনশিপটাকে সম্পূর্ণ স্পয়েল করতে চেয়েছিল। তোমাদের থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের লাইফে ছিল যেটা, সেটা কিন্তু অলরেডি ইউনিভার্সের তরফ থেকে রিমুভ করা হয়ে গেছে এবং সিচুয়েশান তো আস্তে আস্তে তোমাদের ব্যালেন্সে আসছে। ইউনিভার্স সেটা ব্যালেন্স করছে, কারণ তুমি সমস্তটা ইউনিভার্সের ওপরে সমর্পণ করে দিয়েছো। আর যেখানে ইউনিভার্সের ওপরে সমর্পণ করেছো সেখানে ইউনিভার্স কী করে তোমার বিশ্বাস ভরসার অমর্যাদা করতে পারে? তাই কিন্তু ইউনিভার্স স্বয়ং কিন্তু সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে নিয়েছে এবার, ঠিক আছে? তো দেখো তোমাদের লাইফে প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল বেসিক্যালি তোমাদের রিলেশনশিপটাকে নষ্ট করার জন্য, তোমাদের পার্টনারের সাথে তোমাদের রিলেশনশিপটাকে নষ্ট করার জন্য ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল, তোমাকে হারমিট মোড মানে একা করে দেওয়ার জন্য। কোনো থার্ড পার্টি রয়েছিল তোমাদের লাইফে যে তোমাদের লাইফে এই সমস্ত কিছু, এই ঝামেলা অশান্তি, তোমার লাইফে যে ড্রামা ক্রিয়েট করেছে, একের পর এক চ্যালেঞ্জেস, তোমার মানসিক স্থিতিকে সম্পূর্ণ বাঁধতে চেয়েছে, সমস্তটাই কিন্তু ইন্টেনশনালি একের পর এক তোমার পিছনে ষড়যন্ত্র করে গেছে, কি করে তোমার লাইফটাকে স্পয়েল করা যায় বা কি করে তোমাকে স্পয়েল করা যায়। এবং তোমাকে কিন্তু স্টাক করে দেওয়া হয়েছিল, তোমার সমস্ত কিছু থেকে স্টাক করা হয়েছিল ব্ল্যাক রিচুয়াল করে, ঠিক আছে? তোমার মানসিক মানে তোমার মেন্টালভাবে যে মানুষের যে মেন্টাল পিস সেটাকে সম্পূর্ণ সেই নষ্ট করতে চেয়েছিল এবং তোমাদের বিচারে, তো মানসিক বিচার যেটা, মানুষের ঠিক ভুল করার বিচার, মানুষের মানসিকতা যেটাকে, সেটাকে সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক করে দিতে চেয়েছিল সম্পূর্ণ। তার জন্যই কিন্তু এই ব্ল্যাক রিচুয়ালগুলো ক্রিয়েট করেছে। মেন্টাল দিক থেকে বাধা হয়েছিল তোমাদেরকে, যেখানে তোমরা ঠিক ভুলের বিচার বুঝতে পারবে না, যেখানে তোমরা মানে চাইলে মানে তোমাদের মধ্যে নেগেটিভ থটটা বেশি আসবে, যেন খারাপ খারাপ সব কিছুতেই খারাপ, এরকম একটা মানে তোমার পার্টনারের সাথে তোমার ঝামেলা হোক, অশান্তি হোক, সে তোমাকে 10টা বাজে কথা বলুক, তুমি তাকে বলো, মানে দুজনে দুজনকে সহ্য করতে না পারো, এরকম কিন্তু ব্ল্যাক রিচুয়াল এখানে প্রচুর করা হয়েছিল, যার ফলে কিন্তু সমস্তটাই কিন্তু তোমাদের লাইফটাকে স্পয়েল করেছে। কিন্তু যেটুকু হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ নয়, কারণ সে যে বাসনা নিয়ে চেয়েছিল সেটা কিন্তু সম্পন্ন হয়নি, সাকসেস হয়নি। ইউনিভার্স কিন্তু সেটা হতে দেয়নি। ইউনিভার্স কিন্তু সবসময় তোমাদের সমস্ত বিপদের থেকে রক্ষা করতে চেয়েছে, কারণ তুমি সবসময় ইউনিভার্সের উপর ভরসা রেখেছো, বিশ্বাস রেখেছো। তো সেই জায়গাতে এখন কারেন্সি যেই হারমিট মোড, যে একাকিত্ব তোমাকে রাখা হয়েছিল, যে একাকিত্বে তোমাদেরকে, যে ডিপ্রেশনের মধ্যে তোমাদেরকে রাখা হয়েছিল, একের পর এক তোমাদের লাইফে যে চ্যালেঞ্জেস ক্রিয়েট করা হয়েছিল এবং তোমাদের লাইফে প্রচুর মারধর, অশান্তি, যেখানে তোমরা ভীষণ ডিপ্রেশনে চলে গিয়েছিলে, তোমাদের উপরে ভীষণ একটা বোঝা ছিল, এই সম্পর্কের বোঝা বলো, মানে চারিদিকে মানুষের এত নেগেটিভ কথাবার্তা শুনে শুনে তোমরা এতটাই ডিপ্রেশনে চলে গিয়েছিলে। তো সেই সমস্ত রিচুয়াল কিন্তু এখানে করা হয়েছিল। এখানে কিন্তু মানে দেখতে পাচ্ছ এখানে পুরো মানে বেড়া দেওয়া হয়েছে, মানে সোর্স এক একটা মানে তলোয়ারের বেড়া যেটাকে বলে, মানে এইরকমভাবে তোমাদের পিছনে একের পর এক ষড়যন্ত্র করা হয়েছে, মানে একের পর এক তোমার ক্ষতির চক্রান্ত করা হয়েছে, একের পর এক তোমাদের উপর নেগেটিভিটি করা হয়েছে, যে নেগেটিভিটি তোমাদের জীবনটাকে সম্পূর্ণ স্পয়েল করে দিতে চায়। আরও একটা আমার ভীষণভাবে যেটা চ্যানেল হচ্ছে, এরকম নেগেটিভিটি যেটা করেছিল সেটা যদি অন্য কারোর ক্ষেত্রে করতো তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তার ভীষণ একটা প্রবলেম হতো, কিন্তু সেটা কিন্তু ইউনিভার্স কিন্তু তোমার ওপরেও কৃপা আছে, ঈশ্বর কৃপা রয়েছে, আর তুমিও ঈশ্বরকে প্রচুর ভরসা করেছো, যার ফলে কিন্তু ইউনিভার্স তোমাদেরকে সমস্ত কিছু রক্ষা করেছে এবং তোমার রিলেশনশিপকে হিল করা হচ্ছে। আর এসব নেগেটিভিটি সমস্তটাই যে করেছে তার কাছে ফিরে যাচ্ছে এবং তোমাদের লাইফে কিন্তু হ্যাপিনেস আসছে, একটা ফিলফুল, একটা মানে সম্পূর্ণ জীবন, সম্পূর্ণ জীবন, যেখানে সমস্তটাই কিন্তু দেখো একের পর এক কার্ড দেখো, যেখানে মানুষের সামনে তোমাকে ছোট করা হয়েছিল, পুরো পৃথিবীর সামনে তোমাকে জল জল করা হবে, কারণ ইউনিভার্স সেটাই চায়, তুমি জল জল করে মানে তোমার সাফল্যে জ্বলবে, তুমি তোমার সাফল্যে মানুষ তোমাকে জল জল করে চিনবে, জানবে। দেখো তোমাদের লাইফে সাকসেসের পর সাকসেস, দেখো ইউনিভার্স তোমাদেরকে কি দিচ্ছে, দেখো তো সময় কিন্তু অলরেডি ঘুরে গেছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করতে কিন্তু রিডিংটাকে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে অবশ্যই রিডিংটাকে ক্লেম করো।
এবং তোমাদের লাইফে যে যে পজিটিভ আসছে, যে যে লাইফে যে সাকসেস আসছে, তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে ইউনিভার্স এটাকে সাজিয়ে দিতে চাইছে, অবশ্যই সেটার জন্য তোমরা রেডিও থাকো। তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তুমি নেক্সট রিডিংটা দেখতে চাও।